প্রতিদিনের মতো আজও একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপনার পঁচিশ থেকে তিরিশ ফুটের রাস্তা আছে। বাইলাইন যে রাস্তাটা ঢুকেছে, বাইলাইন ছ ফুটের রাস্তা দিয়ে ঢুকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ছ ফুটের রাস্তা। ছ ফুটের রাস্তা দিয়ে ঢুকে আজকে একটা দেড় কাঠা বাড়ি সহ, দেড় কাঠা জমি সহ এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন। যারা চাইছেন যে কম বাজেটের বাড়ি কিনতে, তাদের জন্য এই বাড়িটা একদম পারফেক্ট। একদম ওই কর্নার থেকে, এই যে কর্নারটা দেখছেন, এই কর্নার থেকে সীমানা শুরু,
এগুলো সব ইউটিউবে দেখতে হবে আমাদের আমাদের চ্যানেল HB.
Full complete করা আছে, দুটো বেডরুম করা আছে। এই যে লাস্ট অবধি এই পর্যন্ত দেখতে পাচ্ছেন সীমানা। আশেপাশের লোকালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লোকালিটি। যারা চাইছেন যে কম বাজেটের বাড়ি কিনতে, তো তারা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।